যেহেতু ঝিনাইদহ আওয়ামী লীগের একজন নেতা এর সাথে জড়িত রয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর সাথে ঝিনাইদহ আওয়ামী লীগের আরো নেতৃবৃন্দ থাকতে পারে, এর সাথে কালীগঞ্জের আরো নেতৃবৃন্দ থাকতে পারে, এটা আমাদের বিশ্বাস। এই কারণে বিশ্বাস, গত 16 সালে ঝিনাইদহ ৪ নির্বাচন এলাকার গণমানুষের প্রিয় নেতা আনোয়ার আজিম আনার এমপি মহোদয় সাফল্যে ঈর্ষান্বিত হয়ে একদল কুচক্রী মহল তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, সেটাও কালীগঞ্জবাসী জানে। এই জন্য আমি সাংবাদিক ভাইদের উদাত্ত আহ্বান রাখবো, আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়কে যারা হত্যা করেছে নৃশংসভাবে, তাদেরকে খুঁজে বের করে দেশের প্রচলিত আইনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। এটা আপনাদের কলমের মাধ্যমে। তাকে নৃশংসভাবে হত্যা করে তাকে টুকরো টুকরো করে তার লাশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ফেলা হয়েছে। তো সরকারের গোয়েন্দা সংস্থার উপরে কাজ করছে, কিন্তু আমরা লক্ষ্য করছি কিছু অতি উৎসাহী হলুদ সাংবাদিক তারা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিমূলক প্রচারের মধ্য দিয়ে মাননীয় জাতীয় সংসদকে বিতর্কিত করার চেষ্টা করছে। আমরা সেই সমস্ত হলুদ সাংবাদিকদেরকে আমরা বলতে চাই যে আপনারা সঠিক তথ্য তুলে ধরুন। আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয় ঝিনাইদহ ৪ নির্বাচন এলাকার একজন কর্মবীর ছিল। তিনি এই এলাকার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করেছে। আমরা লক্ষ্য করেছি তিনি ঢাকাতে থাকলেও যদি কালীগঞ্জের কেউ মারা গিয়েছে, হরতাল থাকলেও তিনি মোটরসাইকেলে করে গিয়ে সেই মানুষের জানাজা পড়েছে। যদি কোনো রোগী ড্রাইভারের অভাবে কালীগঞ্জ থেকে যশোর বা উন্নত চিকিৎসার জন্য অন্য জায়গায় নেওয়ার প্রয়োজন হলে ড্রাইভার না থাকলে তিনি নিজেই গাড়ি চালিয়ে সেই রোগীকে সেখানে পৌঁছে দিয়েছে। তিনি এমন একটি মানুষ ছিল, ঝিনাইদহ ৪ নির্বাচন এলাকার ৫ লক্ষ মানুষের অন্তরে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো সাংবাদিক ভাইরা, আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে এই প্রিয় নেতা কালীগঞ্জবাসীর জন্য কি কি করে গিয়েছে আপনারা সেটা তুলে ধরবেন। তিনি হত্যা হয়েছে না গুম রয়েছে সে ব্যাপারে যারা সাংবাদিক ভাইরা আছে তাদের কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা সঠিক তথ্য তুলে ধরে মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যারা দায়িত্ব আছে তাদের মাধ্যমে আমরা এর সঠিক তদন্ত চেয়ে, যদি তিনি হত্যা হয়ে থাকে তাহলে এই হত্যার পিছনে কোন কোন রাজনৈতিক নেতৃবৃন্দ জড়িত আছে কিনা, আমরা ইতিমধ্যেই ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের একজন নেতা এই হত্যার সাথে জড়িত, তিনি গ্রেপ্তার হয়েছে, তার 7 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। তার কাছে খোঁজ নিলেই, তার কাছে জিজ্ঞাসাবাদ করলেই এর সঠিক মোটিভ, এর সঠিক তদন্ত বেরিয়ে আসবে। আমরা বিশ্বাস করি আপনারা তুলে ধরবেন। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। ঝিনাইদহ ৪ নির্বাচনী এলাকাবাসী কি সম্পদ হারিয়েছে এটা তারা তিলে তিলে বুঝতে পারবে। আমরা লক্ষ্য করেছি এই ঝিনাইদহ ৪ নির্বাচন এলাকায় শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একতলা থেকে চারতলা ভবন দিয়েছে। সলিমুন্নেছা, শহীদ নূর আলী কলেজ, আলহাজ আমজাদ আলী ফাইজুর রহমান মহিলা কলেজ সহ অনেক বিদ্যালয়ে এমনিভাবে চারতলা ভবন দিয়েছে। এই প্রিয় নেতাজি এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থার প্রধান পৃষ্ঠপোষক ছিল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তাকে শুধু হত্যা করা হয় না, হত্যা করা হয়েছে একজন কর্মবীরকে হত্যা করা হয়েছে। এই এলাকার উন্নয়নকে থামিয়ে দেওয়া হয়েছে, উন্নয়নকে, মানুষের ভালোবাসাকে থামিয়ে দেওয়া হয়েছে। আমি সাংবাদিক ভাইদেরকে উদাত্ত আহ্বান রাখছি, আপনারা আপনাদের লেখনির মধ্য দিয়ে আপনারা সোচ্চার থাকবেন। এই প্রিয় নেতাকে যারা হত্যা করেছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি, ফাঁসির দড়িতে ঝুলিয়ে আমরা ফাঁসির দড়িতে আমরা দেখতে চাই। আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে আমি সেই প্রত্যাশা রেখে, আহ্বান রেখে উপস্থিত সকলে সুখ সমৃদ্ধি সুন্দর জীবন কামনা করে আমরা আগামীতে মানববন্ধন কর্মসূচি সহ যে সমস্ত কর্মসূচি আছে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে প্রিয় নেতার যারা হত্যা করেছে তাদের ফাঁসির দড়িতে না ঝুলানো পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকল।